হ্যালো গাইস, আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনাদের কমেন্টের পাশে follow button টি সেট করতে হয়। এটি করার জন্য আপনাকে কি করতে হবে, আমি আজকে আপনাদেরকে এখানে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। প্রথমত আপনারা আপনাদের ফেসবুকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর লগ ইন করার পর আপনি আপনারা কী করবেন, আপনার থ্রি ডটস মেনুতে ক্লিক করবেন। এই যে থ্রি ডটস মেনু, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করার পর আপনারা কি করবেন, সেটা হচ্ছে গিয়া ক্লিক করলেন। ক্লিক করার এই ধরনের ইন্টারফেস দেখাবে। তারপর সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাবেন সেটিংয়ে চলে যাবেন এইখানে সেটিংয়ে, এই সেটিংয়ে চলে গেলেন। সেটিংয়ে ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করলেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা চলে আসবেন স্ক্রল করে, এভাবে স্ক্রল করে স্ক্রল করে স্ক্রল করে নিচে আসবেন নিচে আসবেন। এখানে আপনারা দেখতে পাবেন এই ধরনের একটা ইন্টারফেস, সেটা হচ্ছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এখানে এখানে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা প্রথমে দেখবেন যে এইখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে who can follow me, এইখানে যেটা আছে সেটা পাবলিক করে দেবেন। তারপর আপনারা চলে আসবেন এইটাতে, who can see you your follower on your timeline, এখানে যেটা দেওয়া আছে সেটা করবেন কি, সেটাতে আপনারা এটাতে অনেকগুলো অপশান আছে, পাবলিক আছে, ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডস এক্সটেন্ডেড ফ্রেন্ডস আছে, ক্লোজ ফ্রেন্ড আছে। এটা কী করবেন, অনলি মি করে দেবেন। দেওয়ার পর আপনারা যেগুলো পরবর্তীতে যে অপশানগুলো আছে, যেমন এইগুলো, এগুলো আপনারা কি করবেন, এগুলো আপনারা করবেন, এগুলো পাবলিক করে রাখবেন, এগুলো পাবলিক করবেন। এগুলো যেমন পরেরটা আছে, যেমন who can comment you, এটা পাবলিক করে দেবেন। যত এখানে সেটিং আছে সবগুলো পরবর্তীতে কী করে দেবেন, পাবলিক করে। যত সেটিং আছে এই কোন এগুলো আপনারা কী করে দেবেন, পাবলিক করে দেবেন, এগুলো পাবলিক করে দেবেন। রিভিউ কমেন্ট শো ফার্স্ট এই এখানে দেখাবেন, আর এগুলো সব ক্লিক করে দেবেন। দেখবেন পরবর্তীতে আপনার ভিডিওগুলো আপনার কমেন্টগুলোর পাশে follow button দেখাচ্ছে এবং এভাবে আপনারা আপনাদের ফলোয়ার বৃদ্ধি করতে পারেন। ধন্যবাদ সবাইকে।